উত্তর হাওড়ায় মাথা তুলছে একের পর এক বেআইনি বহুতল, আর সেই সঙ্গে বাড়ছে ঝুঁকি, দুর্নীতি আর প্রশাসনিক ব্যর্থতার ছাপ। জনঘনত্ব, পুরনো বসতি আর সরু রাস্তায় ইতিমধ্যেই নাজুক উত্তর হাওড়া। তার উপর অনুমোদনহীন বহুতল। কারো পাঁচতলার অনুমতি নিয়ে সাততলা বানানো, কারো আবার কোনো নকশাই জমা নেই, অগ্নি নির্বাপন ব্যবস্থা নেই, কাঠামোগত নিরাপত্তা নেই। দিনে দিনে বিপদ বাড়ছে সাধারণ মানুষের। পুরসভার দাবি, বহু জায়গায় ভাঙার কাজ শুরু হলেও হাইকোর্টের স্টে অর্ডার, আইনি জটিলতার স্থানীয় প্রভাবশালীদের চাপে অভিযান থেমে যায়। আর প্রমোটাররা বেআইনি অংশ ভাঙা পড়তেই রাতারাতি আবার তৈরি করে ফেলে, ফলে পুরসভার অভিযান কার্যত নিষ্ফল। এবার তাই পুরসভার শাস্তিমূলক রাস্তায় বেআইনি নির্মাণে জড়িত প্রমোটারদের নামে এফআইআর করা হয়েছে। নাম উঠলেই ভবিষ্যতে আর কোনো নির্মাণ অনুমোদন মিলবে না। একই সঙ্গে ধরা পড়ছে দপ্তরের ভেতরের দুর্নীতিও। কিভাবে অনুমোদনহীন নথি পাশ হয়েছিল তার জবাব চাইছে পুরসভা। প্রশ্ন একটাই, এই এফআইআর কি সত্যিই ভাঙবে বছরের পর বছর চলা বেআইনি নির্মাণের চক্র, নাকি আবারও আইনি জটিলতা আর স্বার্থের টানাপোড়েনে থেমে যাবে প্রশাসনের উদ্যোগ? আপনার মতামত কি জানান কমেন্টে।